65।
কেন?
কোথায়?
ওর 15 টাকা, 30 টাকা, 45 টাকা, 25 টাকা, 70 টাকা।
45? আচ্ছা, এটা 25।
আমার 45।
অনলাইন আছে?
उसी में से कटवा दें अपना 200।
স্ট্রবেরিগুলো কত গো? ওমা, মা, হ্যাঁ ইয়ে নিয়ে নাও। ওমা, বলছি ইয়ে নেবে, আঙ্গুর নেবে? আঙ্গুর, আঙ্গুর।
200 টাকা বেচছে, 160 টাকা।
কুল গোল গোল গোলানো। দাঁড়ান, এগুলো হয়নি এখন, এদিকে দিন। কুল নাও, কুল।
দেখো, কালকে যেহেতু শিবরাত্রি, আমরা আজকে গেছিলাম কি বাজারে বলো তো, মাকে সঙ্গে করে নিয়ে গেছিলাম কেনাকাটা করতে, ফল টল সমস্ত কিছু। তো সমস্ত কিছু কেনাকাটা করেছি, ফল টল, শুধু তোমার মিষ্টি, দই, দুধ আর ফুলটা মা নেয়নি, বললো যে আমি কালকে নিয়ে নিব। তো যেহেতু আমাদের মানে এসব রাখার হচ্ছে নিরামিষ ফ্রিজ নেই, ওর জন্য মা নিয়ে নেয়নি, বললো কালকে নেবে। তো মা সমস্ত কিছু কেনার পরে হঠাৎ করে মায়ের মনে পড়লো ধূপকাঠি মোমবাতি, সেটাও নিয়ে নিয়েছে একবারে।
5 টাকা ধূপকাঠি, 5 টাকা মোমবাতি।
আরেকটা ধূপকাঠি দেন। আর
এই দেখো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। নিয়ে যাওয়ার পরে আর হঠাৎ করে মনে পড়লো যে মায়ের পান সুপারি নিতে হবে। আর আমার মা না প্রচণ্ড পরিমাণে পান সুপারি খেতে ভালোবাসে, তো যেখানে ঘুরতে টুরতে যায় তো সঙ্গে করে নিয়েই যায়। আর এই যে দেখো কলাটা নিতে ভুলে গেছিলো, সেটাও নিয়ে নিয়েছে। তো তোমরা কমেন্ট করে জানাবে তো তোমাদের ঘরে এরকম কেউ আছে যে পান সুপারি খেতে খুব ভালোবাসে? পান সুপারি কী বলো তো, একবার হচ্ছে তোমার ওরকম করে করে মানে মুখে একরকম দাঁতে ইনফেকশন হয়ে গেছিলো, তারপর অনেক ডক্টর ফক্টর দেখিয়ে ভালো হয়েছে। তারপরের থেকে কী বলতো পান সুপারি খাওয়া পুরোপুরি বাদ দিয়ে দিয়েছিলো, কিন্তু কিছুদিন পর আবার শুরু হয়ে গেছে। পান আর সুপারি ছাড়া একদম থাকতে পারে না। মাঝে মাঝে আমার বরকেও বলবে যে বাবা আমার জন্য একটু পান সুপারি নিয়ে এসো তো। আর আমার বরকে তো বললে একবারও বারণ করে না, বলে ঠিক আছে। আমি যদি বলি ভালো না সেটাও শোনে না, বলে না নিয়ে যায় মা যখন বলছে। আর এই যে দেখো কেনাকাটা করে উঠে পড়লাম হচ্ছে তোমার রিক্সা। আর গিয়েছিলাম তোমার ওই যে ওই 5টা নাগাদ গেছি, তো আস্তে আস্তে প্রায় তোমার 7টাই বেজে গেছে। তো ওই এগুলো কেনাকাটা কী বলতো আজকে করে না রাখলে কালকে করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর আমার তো ছুটি থাকে না, অফিস থাকে, তো মাকে সঙ্গে করে নিয়েও যেতে পারবো না, অসুবিধা হয় প্রচুর পরিমাণে। তার জন্য মর্নিং শিফট ডিউটি ছিল, ওর জন্য মা বললো চল। তা আমাদের এখান থেকে একটু দূরের বাজারটা যে ওখানে গেছিলাম, কাছাকাছির বাজারটা না। এসে দেখি দেখো সন্ধ্যাবাতি দিচ্ছে শাশুড়ি মা, তো উনি আবার একটু তাড়াতাড়ি করছে, ওনার আবার সিরিয়াল শুরু হয়ে যাবে, জানোই তো উনি আবার সিরিয়াল প্রেমী।
তো ওর জন্য দিচ্ছে আর বলছে আমার জন্য বেল টেল নিয়ে এসছো? আমি বললাম হ্যাঁ নিয়ে এসেছি। তারপরে গিয়ে সে ওগুলোর সমস্ত কিছু রেখে আমি আবার হাত পা ধুয়ে তারপরে এদিক দিয়ে কী বলতো শাশুড়ি মাকে বললো একটু চা করে দিতে দেবো, সেটার জন্য প্রিপারেশন চলছে। আর সঙ্গে কিছু খায় উনি সন্ধ্যাবেলা একটুখানি। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগছে? যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তবে সে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর নেক্সটে তোমাদের জন্য আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তোমরা আমার সঙ্গে থাকো।